আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 19 আগস্ট 2025 মঙ্গলবার, চৌঠা ভাদ্র। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম Ittefaq, Ittefaq মেইন হেডিং করছে, এখনো ১৫০০ অস্ত্র উদ্ধার না হওয়ার কারণ জানালো র্যাব। এরপর প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং অ্যাম্বুলেন্স সিন্ডিকেট, এই গাড়িতে নিতে হবে, আর কোনো গাড়ি এই লাশ নেবে না। নেক্সট যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং গাজায় অব্যাহত ইসরায়েলি হামলা, নিহত ছাড়লো ৬২,০০০। এরপর ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং ৩ নম্বর সতর্ক সংকেত, নিম্নচাপের প্রভাবে সাগর উত্তাল। নেক্সট জনকণ্ঠ, জনকণ্ঠের মেইন হেডিং পুতিন জেলেনস্কি মুখোমুখি বৈঠকের ব্যবস্থা নিচ্ছেন ট্রাম্প। এরপর ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং সোশ্যাল মিডিয়া বিভ্রান্তি। নেক্সট আমাদের সময়, আমাদের সময় মেইন হেডিং নির্বাচন নিয়ে ছাত্র রাজনীতি সরগরম, প্রচারে ছাত্রদল অনেকটা পিছিয়ে। এরপরে যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং যুদ্ধবিরতি অপরিহার্য নয়, জেলেনস্কির সঙ্গে বৈঠকে ট্রাম্প। নেক্সট Kaler Kantho, কালের কণ্ঠের মেইন হেডিং উপকরণ আমদানিতে ধস, উৎপাদন ব্যাহত। এরপর মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং ৬,০০০ শিক্ষার্থীর ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। নেক্সট Samokal, সমকালের মেইন হেডিং এক টেবিলে বসবেন পুতিন জেলেনস্কি, এরপর ত্রিপক্ষীয় বৈঠক ট্রাম্প। এরপর বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং তিস্তা প্রকল্পে চীনা ঋণ নিতে চায় সরকার। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং নদীর পেটে যাচ্ছে আশ্রয়ণ প্রকল্প, বাসিন্দাদের মাথায় হাত। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। এখনো ১৫০০ অস্ত্র উদ্ধার না হওয়ার কারণ জানালো র্যাব। গেল বছরের ৫ আগস্ট পরবর্তী লুট হওয়া প্রায় ১৫০০ অস্ত্র এখনো উদ্ধার করা সম্ভব হয়নি। পার হওয়া এক বছরে সবচেয়ে বেশি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে পুলিশ বাহিনীকে। গণ অভ্যুত্থানের পর থানা ও স্টেশনগুলো ফেলে পালিয়েছেন পুলিশ সদস্যরা। এ সময় এসব অস্ত্র লুট হয়েছিল। অস্ত্রগুলো উদ্ধার না হওয়ার কারণ জানিয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। সোমবার ১৮ রাজধানীর কারওয়ান বাজারে র্যাব মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। র্যাবের দাবি, লুট হওয়া এসব অস্ত্র একটি হাত বদল হয়েছে, ফলে অস্ত্রগুলো উদ্ধারে বেশ বেগ পেতে হচ্ছে। সংবাদ সম্মেলনে জানানো হয়, কয়েকটি হাত বদলের মাধ্যমে এসব অস্ত্র অপরাধীদের কাছে চলে গেছে। নির্বাচন সামনে রেখে অনেকে পরিস্থিতি খারাপ করার চেষ্টা করেছে, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। র্যাব দুইয়ের উপ অধিনায়ক নাজমুল্লাহ ওয়াদুদ জানিয়েছেন, সম্প্রতি লুট হওয়া অস্ত্র উদ্ধারে আইন শৃঙ্খলা বাহিনী নিরলস অভিযান চালিয়ে যাচ্ছে। যদিও এটি একটি চ্যালেঞ্জিং কাজ, তবে তিনি আশা প্রকাশ করেন বর্তমান তৎপরতায় অস্ত্রগুলো পুনরুদ্ধার সম্ভব হবে। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।